রাস্তার খাবার বলতেই অনেকেরই রোল, চাউমিন, পকোড়া, ফুচকা বোঝেন, আর এই খাবারগুলো বেচেই লাভ করেন বিক্রেতারা। রেস্তোরাঁর খাবারের তুলনায় এই খাবারগুলির দাম অনেকটাই কম হয়, ফলে সন্ধে হতেই এই দোকানগুলিতে ভিড় হতে শুরু করে। একই সঙ্গে এই ধরনের খাবারের পেটের জন্য কতটা ভালো সে নিয়ে উঠে আসছে নানা প্রশ্ন। তবে সে কথা আর শুনছে কজন? এই ধরনের খাবারের যেন মনের শক্তি, প্রাণের শক্তি। তবে সম্প্রতি একটি ভিডিও viral হয়েছে, তারপরেই ফের প্রশ্ন তুলে দিল রাস্তার খাবারের পরিচ্ছন্নতা নিয়ে। ভিডিওটি উত্তরপ্রদেশের, সেখানে নদীর জলে চাউমিন ধুতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে। ভিডিওটিতে একটি বড় পাত্র হাতে এক ব্যক্তিকে নদীর জলে নামতে দেখা যাচ্ছে। ওই পাত্রের মধ্যে চাউমিন ভর্তি আছে, সেই সমেত পাত্রটি তিনি জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ধুতে থাকছেন। পেছন থেকে ভিডিওকারীরা সেই নিয়ে মন্তব্য করতে শুরু করেন, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না ওই ব্যক্তির, বরং দিব্যি চাউমিন ধুয়ে ধীরে ধীরে জল থেকে উঠে আসেন তিনি। এই জল কতটা পরিষ্কার তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। তবে এই ঘটনা কলকাতা বা পশ্চিমবঙ্গের নয়, উত্তরপ্রদেশের কুকুরঘাতি গ্রামের। চাউমিন তৈরির সময় এগুলি ধুয়ে নিতে হয়। চাউমিন সিদ্ধ করে জল ফেলে দিতে হয়, এরপরেই এটি ধুয়ে নেওয়ার রীতি আছে। চাউমিন না ধোয়া হলে সুতোগুলো একে অপরের সাথে লেগে যায়, তাতে রান্নার সময় চাউমিনটা খেতেও ভালো লাগে না, আর একটার সাথে একটা লেগে থাকে। সে যাই হোক না কেন, তা বলে নদীর জলে এভাবে চাউমিন ধোয়াটাকে নেটিজেনরা একেবারেই ভালো চোখে দেখছে না।